নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। এখন মেয়ের অফিসের জন্য লাঞ্চ বানাচ্ছি। আজকে বানিয়ে দিলাম একটা সব রকম সবজি দিয়ে ভাজা আর পরোটা। পরোটা মানে খুবই অল্প তেল দিয়ে হালকা করে ভেজে দিচ্ছি, যাতে শক্ত না হয়ে যায়। খাবে তো সেই অনেক বেলাতে, আর এখন 6:30 বাজে। এত তাড়াতাড়ি করে দিই যাতে খাবারটা নষ্ট না হয়ে যায়, সেদিকটাও খেয়াল রাখতে হয়। পরোটাটা খুবই হালকা তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে দেবো। হালকা করেই ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এই সকালবেলা উঠে টিফিন বানানোর অভ্যাসটা একদমই চলে গেছিল। আবারই যবে থেকে নতুন অফিসে জয়েন করেছে তখন থেকে আবার সেই অভ্যেসটা ফিরে এসেছে। এখন প্রতিদিনই সকাল সকাল উঠে কিছু না কিছু নতুন নতুন ধরনের টিফিন করেই দিই। এখন ব্রেড সেঁকে নিচ্ছি, ব্রেড বাটার করে দেবো। সেটাও অফিসে যাওয়ার সময় বাসে বসে বসেই খেয়ে নেবে। সকালবেলা যেহেতু তাড়াহুড়ো থাকে আর সকালে একদম কিছু খেয়ে যেতে চায় না, সেজন্য এটুকু করে দিয়ে দিই, ওই বাসেই খেয়ে নেয়। বাটারটা ফ্রিজে ছিল, আগে থেকে বার করে রাখতে ভুলে গেছি। পুরো শক্ত বরফের চাইয়ের মতন হয়ে রয়েছে, তাই ছুরি দিয়ে কেটে কেটে বার করতে হচ্ছে। তাওয়ার মধ্যেই উল্টে দিলাম যাতে ওই পাশটা গলে যায়, গলে গিয়ে পুরো ব্রেডটাতে স্প্রেড করে যায়। টিফিন বানানো কমপ্লিট, এবার টিফিন বক্সে ভরে দিলাম। এখন সকাল 7:15 বাজে। মেয়ের ওই 7:30টার দিকে বাসটা থাকে, ওই তখনই বেরিয়ে যায়। ওর বাবা ওকে দিয়ে চলে এসেছে। এবার আমরা চা খেয়ে নেব। চা বসিয়ে দিয়েছি। আমি লিকার চা খাই আর ওর বাবা দুধ চা। চা হয়ে গেছে, চা ছেঁকেও নিচ্ছি। এবার আমরা চা খেয়ে নিই। ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।